জন্য প্লেট সাজাইছি, ভাত দিয়ে খাবে, পান্তা ভাত, চিংড়ি মাছ ভাজা, ডিম ভাজা, পেঁয়াজ, কাঁচামরিচ। এই তো সে এখন খাবে। নাও খাও। পছন্দ হয়েছে খাবার? দুপুরের খাবার
অনেক পছন্দ হয়েছে।
পান্তা ভাত, সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছো।
নুন চটকে খাবার খেয়ে কি মজা, সেই স্বাদ। মজা না?
অনেক মজা।
Thank you দাও।
Thank you so much.
আসলে ঘটনা ঘটছে কি, ভাত নাই ঘরে, ভাতগুলা পান্তা ভাত হয়ে গেছে। হ্যাঁ, এখন অপরাধ তো আমার, সেই অপরাধ মার্জনা করার জন্য তাড়াতাড়ি চিংড়ি মাছ ভাজা দিয়েছি, ডিম ভাজা দিয়েছি, যেন বকা না দিয়ে খুশি হয়। সাথে লাভ এঁকে দিয়েছি, ডিজাইন। বুদ্ধি, এরকম বুদ্ধি আপনারা কাজে লাগাবেন।